আপনারা জানেন, গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে জাতীয় সংসদ ভবন থেকে। আমরা মনে করি এই জুলাই ঘোষণাপত্রে ছাত্র জনতার যে আত্মত্যাগ, রাজনৈতিক দলগুলোর যে আত্মত্যাগের ইতিহাস, আমাদের প্রত্যেকটা গণতান্ত্রিক সংগ্রামে আমাদের প্রত্যেকের যে অবদান, প্রত্যেকটা অবদানকে যথাযথভাবে ধারণ করা হয়েছে। এই জুলাই ঘোষণাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাচ্ছি। রাজনৈতিক দলগুলোর মতামত, আমাদের মতামতকে গুরুত্ব দিয়ে আমাদের যে গৌরবময় ইতিহাস, সেই ইতিহাসকে পরিপূর্ণভাবে তুলে ধরার জন্য। আমরা একই সাথে লক্ষ্য করেছি জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছে। তবে আমরা মনে করি মোটা দাগে এই জুলাই ঘোষণাপত্র ছিল আগামীর Bangladesh এর একটি রূপরেখা। এই জুলাই ঘোষণাপত্রের আলোকেই আমরা আগামীর Bangladesh কে গড়তে চাই। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যারা জনগণের জন্য রাজনীতি করি, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আগামীতে নির্বাচিত সরকার গঠন করতে চাই, বিএনপির পক্ষ থেকেও একই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বিএনপির সাথে আমরা এক দফা আন্দোলনে ছিলাম যে আগামীতে যারাই জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে তারা জুলাই ঘোষণাকে একটা সাংবিধানিক স্বীকৃতি দেবে এবং যারা জুলাই যোদ্ধা রয়েছেন তাদের একটা আইনি সুরক্ষা প্রদান করবে। আমরা এই ঘোষণা, আমাদের এই সিদ্ধান্ত আপনাদের মাধ্যমে জনগণকে জানাতে চাই এবং আবারও প্রতিশ্রুতি দিতে চাই, জুলাই যোদ্ধারা আমাদের জাতীয় বীর। আমরা তাদের এই আন্দোলনে অভ্যুত্থানকে যেমন সাংবিধানিক স্বীকৃতি দিতে চাই, একইভাবে তাদেরকে আমরা আইনি সুরক্ষাও প্রদান করতে চাই। আপনারা এও অবগত রয়েছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা ধারাবাহিকভাবে আলোচনায় অংশ নিয়েছি। উনিশটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার ভিতরে বারোটি বিষয়ে আমরা সব রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছেছি। কিছু বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট প্রদান করেছি, বিএনপিও নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা মনে করছি যেসব বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট প্রদান করেছি, আগামীতে ম্যান্ডেট নিয়ে যে রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা নির্বাচনের ইশতেহারে এই বিষয়গুলো উল্লেখ করবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় যেতে পারে তারা আগামী সংসদে সেভাবে তাদের বিষয়গুলো বাস্তবায়ন করবে। যারা আপত্তি জানিয়েছে তাদের তাদের মতামতকে আমরা শ্রদ্ধা করি, কারণ গণতন্ত্রে ভিন্ন মত থাকবে, বহুমত থাকবে, দ্বিমত থাকবে। যারা আপত্তি জানিয়েছে সংবিধানের মূলনীতি সহ অনেক বিষয় যাদের আপত্তি রয়েছে, উচ্চকক্ষে উচ্চকক্ষ গঠন প্রক্রিয়া, আপনার রাষ্ট্রপতির ক্ষমতা, অনেকগুলো বিষয় অনেক অনেকগুলো দলেরই আপত্তি ছিল। সেই বিষয়গুলো নিয়ে আমাদের আমাদের তাদের প্রতি বক্তব্য হলো, আপনারা জনগণের কাছে যান, আপনাদের নির্বাচনী ইশতেহারের বিষয়গুলো উল্লেখ করুন, আপনারা যদি জনরায় পান সরকার গঠন করতে পারেন, আপনারা আপনাদের বিষয়গুলো সেভাবে বাস্তবায়ন করবেন। গতকালকে রাতে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ম্যান্ডেট, নির্বাচনের সময়সীমা ঘোষণা, সেই ঘোষণা দিয়েছেন এবং এই ঘোষণাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে স্বাগত জানাচ্ছি। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশকে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং কিছুদিন আগেই লন্ডনে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বৈঠকের পর আগামী রমজানের আগেই নির্বাচনের যেই আলোচনাটা হয়েছিল সেই আলোচনার প্রেক্ষিতে আগামী ফেব্রুয়ারি মাসে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন যে আগামী রমজানের আগে, আমরা ধরে নিচ্ছি ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে হয়তো নির্বাচনটা হয়ে যাবে।
এবং মাননীয় প্রধান উপদেষ্টা খুব দ্রুতই সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি দিবেন এবং প্রধান নির্বাচন কমিশনার তার সাংবিধানিক দায়িত্ব অনুযায়ী নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমরা এই ঘোষণায় আশান্বিত। নির্বাচন নিয়ে যে সংশয় ছিল, যে দোদুল্যমানতা ছিল, সেটা এই ঘোষণার মাধ্যমে কেটে গিয়েছে। আমরা আশা করছি গণতান্ত্রিক আমি সকল রাজনৈতিক দল নির্বাচনের এই ঘোষণার পর স্বতঃস্ফূর্তভাবে উৎসবের উৎসবমুখর পরিবেশে জনগণের কাছে ফিরে যাবে, নিজ নিজ নির্বাচনী এলাকায় যাবে এবং নির্বাচন যাতে উৎসবমুখর পরিবেশে হয়। গত সতেরোটি বছর ধরে আমরা যারা ভোট দিতে পারিনি, দেশের মানুষজন যে এই গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, সেই ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে সে বিষয়ে জনগণকে উৎসাহ দিবে, জনগণকে সচেতন করবে এবং একটি উৎসবমুখর পরিবেশে দেশের ইতিহাসের অন্যতম সুন্দর, স্বচ্ছ, সুষ্ঠু একটি নির্বাচন আগামীতে অনুষ্ঠিত হবে, এই প্রত্যাশা রাখছি।